মালয়েশিয়াতে ঘুরতে এসে থাকলে আমার সাজেশন হবে হোটেল Breakfast ইনক্লুড না করা। যেহেতু মালয়েশিয়া ওদের খাবারের জন্য অনেক বিখ্যাত, তাই Breakfast এর জন্য আপনি বাইরে অনেক অপশন পাবেন। প্রাইসও বেশ রিজনেবল আর ম্যাক্সিমাম হোটেলগুলোই দেখবেন হালাল and owned by Indians and Bangladeshis. Bukit Bintang কুয়ালালামপুরের famous tourist spot, আর এখানে আমরা রেস্টুরেন্ট বিস্ট্রো নামের হোটেলে নাস্তা করতে এসেছিলাম। গুগলে ওদের রেটিং চেক করে দেখলাম বেশ ভালো। এখানে অনেকেই আসে ওদের ফেমাস dosa ট্রাই করার জন্য। আর এত বড় dosa আমি এর আগে কখনো দেখি নাই। যেহেতু dosa আমার পছন্দের খাবারের তালিকায় পড়ে না, তাই আমি এটা আর ট্রাই করে দেখি নাই। তবে এত লম্বা dosa দেখতে বেশ ভালোই লাগছিল। যদি আপনারা কেউ এই dosa ট্রাই করে থাকেন তবে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ওদের খাবারগুলো অনেকটা বাংলাদেশি খাবারগুলোর মতোই। ছোট্ট একটা ভিডিও স্ন্যাপশট নিয়ে ওদের মেনু আর প্রাইসগুলোর একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। সো ভিউয়ার্স, এই ছিল আজকের পর্বের ভিডিওতে। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব।